ভিডিও সম্ভাবনা যাওয়ার পরেও। তো দেখেন আসলে গ্রামের যে পরিবেশ অনেক সুন্দর, দেখছেন? আসলে এইসব নিরিবিলি জায়গার ভিতরে আইসা যে কোনো দর্শকরা আইসা ভিডিও বানায়, বুঝছেন? কত সুন্দর দেখছেন, বাতাসের গাছগুলো অনেক সুন্দর লড়তে আছে। আর সবচেয়ে হইলো গ্রামের মানুষ মানে আবহাওয়া ভালো পায়, শহরের মানুষ আবহাওয়া কিন্তু ভালো পায় না, বুঝছেন? কেননা শহরে হইলো ঘনবসতি বেশি, বাড়িঘর বেশি, এই জন্য শহরে প্রচণ্ড গরম লাগে বেশি। দেখেন গ্রামে কি সুন্দর বাতাস, যেই কোনো লোক এখানে আইসা বাতাস খাবে, বুঝছেন দর্শক বেড়া? আমি যেটা সঠিক জানি যে গ্রামের লোকেরা সবচেয়ে অসুখ বিসুখ কম হয়, আর শহরের লোকের দেখবেন অসুখ বিসুখ বেশি হয়, কেননা সারাক্ষণ তারা জুতা পরে থাকে। গ্রামের লোকেরা মাটি পাড়ায়, এই জন্য গ্রামের লোকের কোনো অসুখ বিসুখ হয় না, বুঝছেন? সবচেয়ে গ্রামের লোকেরা সবচেয়ে শান্তিতে থাকে, এরা খুব নিরীহ মানুষ, ঠান্ডা মানুষ। আর বেশিরভাগ এরা ফজরের টাইমে উইঠা এরা নামাজ পইরা দ্রুত যারা কৃষিকাজ করে খেতে নাইমা যায়, সকাল কাজগুলো কইরা এরা আপনার দেখা গেছে উইঠা। তা আসলে গ্রামের পরিবেশটা হইলো অন্য ধরনের, আর শহরের পরিবেশ হইলো অন্য ধরনের। তো কিছু কিছু মানুষ আছে, এই যে গ্রামের মানুষেরা যে বিভিন্ন ধরনের কৃষিকাজ করে, এই কাজগুলো তারা যে আসলে তাদের কাছ থেকে আমরা শিক্ষা পাই। গ্রামের কৃষি লোকরা যদি না ফসল আবাদ করতো, তাইলে আমরা ওখান থেকে কিছু করতে পারতাম না, বা শহরের লোকেরা।